দেখতে দেখতে দুর্গাপুজোর আজকে মহা অষ্টমী, ইতিমধ্যে বিভিন্ন প্যান্ডেলে শুরু হয়েছে পুজো। আর আমরা জানি যে অষ্টমীর দিন কুমারী পুজো হয়ে থাকে এবং তিথি অনুযায়ী আজকে অষ্টমীতে কুমারী পুজো এবং বিভিন্ন মণ্ডপে সেই ছবি ধরা পড়ছে। কুমারী পুজোর প্রস্তুতি একেবারে তুঙ্গে। মণ্ডপে মণ্ডপে পুষ্পাঞ্জলির প্রস্তুতি যেমন চলছে সেরকমই কুমারী পুজো শুরু হয়ে গিয়েছে। সাঁইথিয়া থেকে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি চন্দন কর্মকার। চন্দন, তুমি এই মুহূর্তে যে মণ্ডপে রয়েছো সেখানে পুষ্পাঞ্জলি কি হয়ে গিয়েছে এবং কুমারী পুজোর প্রস্তুতি কি হয়ে গিয়েছে?
দেখো তসমিনা, এই মুহূর্তে আমরা এসে পৌঁছেছি সাঁইথিয়ার যে পূর্বপল্লী সর্বজনীন দুর্গাপুজো কমিটি, সেখানে এবছরে এদের থিম হচ্ছে দ্রাবিড় উৎকল বঙ্গ, পঁচিশ বছরের পুজো। আর পুরো মণ্ডপটি হচ্ছে বিভিন্ন শিল্প কলা দিয়ে সাজিয়ে তোলা হয়েছে বিভিন্ন রাজ্যের। দেখতেই পাচ্ছ পুরীর জগন্নাথ মন্দির থেকে কোণারক মন্দিরের যে চাকা সম্পূর্ণভাবে তা দিয়ে সাজিয়ে তোলা হয়েছে। এবং দেখতে পাচ্ছ মন্দিরের ভিতরে আমরা সরাসরি ঢুকে যাব। মহা অষ্টমীর পুজো কিন্তু শুরু হয়ে গেছে এই মন্দিরে এবং এই মুহূর্তে কিন্তু প্রচুর সংখ্যক মহিলারা ভিড় জমিয়েছে এই মন্দিরে। সরাসরি সেই পুজোর ছবি আমরা কিন্তু দেখাচ্ছি কলকাতা টিভির মাধ্যমে সকল দর্শককে। এই মুহূর্তে কিন্তু সাঁইথিয়ার যে পূর্বপল্লী সর্বজনীন দুর্গাপুজো, আর সেখানে কিন্তু সকাল থেকে শুরু হয়ে গেছে মহা অষ্টমীর পুজো। দেখতে পাচ্ছ যে সম্পূর্ণ প্রচুর পরিমাণে মহিলারা ভিড় জমাচ্ছে এবং এরপরই কিন্তু পুষ্পাঞ্জলি অঞ্জলির মাধ্যমে পুজো শেষ হবে এবং পরক্ষণে সন্ধি পুজো শুরু হবে এই পুজো মণ্ডপে। আমরা পুজো ক্লাবের কর্তার সঙ্গে কথা বলে নেব কিভাবে পুজো পরিচালনা করছেন,
প্রথমে কলকাতা টিভির সমস্ত দর্শক সহ কলাকুশলীদের আমি মহাষ্টমীর শুভেচ্ছা জানাই। আমরা যথেষ্ট ঘরোয়াভাবে পুজো হয় এবং আমাদের আমাদের এই পুরোপল্লীর সমস্ত পাড়ার সকল বাসীদেরকে নিয়ে আমরা যথেষ্ট যত্ন সহকারে এবং নির্ঘণ্ট মেনে আমরা পুজোটা পালন করি। এটা এখানে
কিভাবে পুজো হচ্ছে, অষ্টমী পুজোটা কিভাবে হচ্ছে, কিভাবে রীতিনীতি মেনে আপনাদের পুজো হয়?
আমাদের আমাদের নির্দিষ্ট সময় সারণী মেনে নিষ্ঠা ভরে আমাদের এখানে পুজো হয়। এটা প্রতি বছরই হয়। এভাবে আমরা পঁচিশ বছর আজকে এই বছর আমাদের পঁচিশ বছর চলছে এই বছর।
একেবারে চন্দন, অর্থাৎ বোঝাই যাচ্ছে যে প্রত্যেককেই অঞ্জলি দিতে ব্যস্ত এবং সেই ব্যস্ততা ছবি কিন্তু মণ্ডপে ধরা পড়ছে।
এইভাবে আমাদের পুজো পুজো।
ধন্যবাদ তোমাকে চন্দন।